সরি সুদীপ্ত দা, তোমার এই ইন্ডাস্ট্রিতে এতগুলো ছবি করেছো, তো জার্নিটা কেমন ছিল প্রথম শুরুতে? মানে ইন্ডাস্ট্রিতে তো সবাই চান্স পায় না, তো কিভাবে তুমি এই জায়গাটা তৈরি করেছো নিজেকে
অ্যাকচুয়ালি উচ্চ মাধ্যমিকের পর থেকে অভিনয়ের ইচ্ছাটা বেড়ে গেছিল।
উচ্চ মাধ্যমিক পর থেকে?
হ্যাঁ, অভিনয় করব, মানে বন্ধু বান্ধবরা নাটক টাটক করতো, তো ওদেরকে দেখবার পর আমিও ভেবেছিলাম যে আমি কিছু করতে পারবো হয়তো।
হ্যাঁ,
তো ওদের দেখা দেখি আমি এই জগতে আসি, ঠিক আছে, যেটা হয়। তারপর অনেক বন্ধু বান্ধবদের মধ্যে যারা ছিল তারা অনেকে বেরিয়ে গেছে। তো সেইখানে আমার পরিচয় হয়েছিল মিলন দা বলে একজন ডিরেক্টর আছে, মিলন ভৌমিক।
মিলন ভৌমিক, হ্যাঁ হ্যাঁ, নাম করা।
হ্যাঁ, তো মিলনদার সাথে আমার সম্পর্কটা খুব ভালো, এখনো খুব ভালো। তো মিলনদার প্রথম একটা কাজ দেয় আমাকে, একটা ছোট ক্যারেক্টারই দিয়েছিল। তো ওটা করবার পর আরো ইন্টারেস্ট বেড়ে যায় কাজটা করবার পরে। তখন মনে হয়েছিল যে আরো বেটার কিছু করতে হবে লাইফে। তো অনেকদিন ঘুরেছি, অনেক জায়গায় ঘুরেছি, অনেক জায়গায় অডিশনের জন্য গিয়েছি, অনেক কাজকর্মের জন্য গিয়েছি। তো ব্যাপারটা হচ্ছে কোথাও হয়েছে, কোথাও হয়নি।
সেটা তো হয়, আমাদের তো এটা হয়।
ওইভাবে হতে, হ্যাঁ ওইভাবে হতে হতে তারপর মকসুদদার হাত ধরে ভালো থেকো ভালোবাসা দু হাজার তেরো সালে, হ্যাঁ প্রথম ছবি আমার রিলিজ হয় হিরো হিসাবেই।
ওটাতে মানে হিরো হিসেবে কি হয়েছে? হিরো হিসেবে ওই সময়টাই তুমি লঞ্চ হয়েছে, তাই তো?
হুম, একদম, হ্যাঁ। তারপর সন্দীপ দার শুধু ভালোবাসা থেকে যায়, সুশান্ত দার ভুল অঙ্ক, অমিত দার পিয়ারে, পরপর পরপর কাজ হতে থাকে।
বেশ কয়েকটা সিনেমা তো করেছো, কিন্তু মানে তুমি তো সব অনেক অনেক ডিরেক্টরের সাথেই কাজ করেছো, অকাল বাদন করেছো, তো ঠিক আছে।
তো অবশেষে মানস দার সাথে অকাল বোধন।
তো মানে সেই সিনেমাগুলোর থেকে এইটা অনেক বেটার রেসপন্স পাচ্ছে।
অনেকটা, হ্যাঁ অনেকটা বেটার।
তুমি তো নামি দামি অভিনেত্রীদের সাথে অভিনয় করেছো, যেমন কয়েকটা নাম যদি একটুখানি দর্শকদের বলো।
হ্যাঁ, নামি দামি বলতে পল্লব পল্লবীদি ছিল, মেঘনা হালদার ছিল, হ্যাঁ এছাড়া আরো কিছু ভালো ভালো আর্টিস্ট আছে যারা খুব নাম করা সুনাম আছে, তাদের সাথে কাজ করেছি।
এবার এই জার্নিটার মধ্যে বাড়ির সাপোর্টটা কেমন পেয়েছো?
পুরোপুরি পুরোপুরি বাড়ির সাপোর্ট ছিল,
পুরোপুরি বাড়ির সাপোর্ট, বাহ, এইটা কিন্তু সব থেকে একটা প্লাস পয়েন্ট সুদীপ্ত দার, যে বাড়ি থেকে কিন্তু পুরোপুরি সাপোর্ট। আমাদের কি হয় ইন্ডাস্ট্রিতে অনেক দূর থেকে ছেলেমেয়েরা গ্রামগঞ্জ থেকে যারা আসে, তো তারা কিন্তু বাড়ি থেকে সাপোর্টই পায় না, মা বাবা কিন্তু সাপোর্ট করে না, নিজেরাই আসে, কিন্তু এসে সেইভাবে বাড়িতে সাপোর্ট পাওয়া মানে সেই সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে সুদীপ্ত দার কিন্তু অনেকটাই কিন্তু এগিয়ে সবার থেকে, যে বাড়ির থেকে পুরো সাপোর্টটা পাওয়া।
পুরো সাপোর্ট পেয়েছি।
যাই হোক, তো তোমার তো তাহলে আর সামনে নেক্সট কিছু আসছে?
একটা কাজ চলছে, হুম, ওটা এখন কিছু বলবো না, হোক,
সে তো অবশ্যই দর্শক বন্ধুরা, আর একটা কাজ চলছে সেটা সামনে দেখা যাবে। আগে এই মুহূর্তে দাঁড়িয়ে যে ছবিটা এখন চলছে হলে হলে সিনেমা হলে, তো সেটা হচ্ছে অকাল বোধন। তো আরেকবার বলবো যে আপনারা সবাই অকাল বোধনে যান, দেখুন, এবং ফেসবুক, ইনস্টাগ্রাম, টোটাল যে প্ল্যাটফর্মগুলো আছে যেখানে কিন্তু সেখান থেকে কিন্তু রিলস কিন্তু বানানো যাচ্ছে, সেখান থেকে রিলস বানান এবং মানে আমাদের উৎসাহ দিন, এবং আমাদের যে হিরো আছে, হিরোইন আছে, ছবি যারা কাজ করেছে, আপনাদের আপনারা যদি উৎসাহ দেন তাহলে কিন্তু নেক্সট আরো কিন্তু নতুন কিছু আসবে।
বেটার কিছু করতে পারবো আমরা।
তো আর একটু কিছু বলো ডিরেক্টর সম্পর্কে, বা মিউজিক ডিরেক্টর যে এত সুন্দর গান বানিয়েছে।
এই কাজটা নিয়ে তেমন কিছু বলবার নেই, কারণ মানসদা খুব ভালো কাজটা করেছে। মানসদা এমনি ভালো কাজ করে, ঠিক আছে, মানসদা যে কটা কাজ করেছে সেটাকে প্রত্যেকটা কাজই ভালো, কারণ মানসদার এর আগে ছবিতে আমি গিয়েছিলাম দেখতে, তো মানসদার সাথে কাজ করতে পেরে আমার নিজেরও ভালো লেগেছে এই কাজটা। অনেক দিন পর, অনেক দিনের পরিচয়, কিন্তু কাজ করেছি এই সর্বপ্রথম, ঠিক আছে।
হ্যাঁ, কিন্তু কাজটা হয়েছে অনেক পরে। যাই হোক, এটা হয়, অনেক অনেক বাধা বিপত্তি আসে।
আর আর দীপঙ্কর দা, দীপঙ্কর দার সাথে অনেক দিনের পরিচয়, দীপঙ্কর দা মানসদার রেফারেন্সেই পরিচয়, আমরা সবাই একসাথে। দীপঙ্কর দা খুব ভালো মিউজিক করেছে, বলার কিছু নেই, বলা মানে ছোট করে দেওয়া।
এবং গান না, সেটা তো অবশ্যই। তো দর্শক বন্ধুরা, আজকে আমরা এখানেই শেষ করবো, আমাদের অনেকটা টাইম হয়ে গেছে। তো দর্শক বন্ধুরা, আরেকবার বলবো, বাংলা সিনেমা দেখুন, বাংলাকে সাপোর্ট করুন, এবং এই বাংলা ছবিতে যারা আপনারা সাপোর্ট করলে তবেই কিন্তু বাংলা ছবি আবার আরেকটা জায়গা পাবে। এবং যারা প্রডিউসার আছে, ডিরেক্টর আছে, এবং যারা আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে ইন্ডাস্ট্রিকে আঁকড়ে ধরে বেঁচে আছে আর কি, তাদের সবার জন্য কিন্তু আপনারাই সাপোর্ট। আপনারা সাপোর্ট করলে কিন্তু আমরা এগোতে পারবো, নতুন নতুন আরো কিছু নতুন ছেলেমেয়েও কাজ পাবে, এবং অনেক মানুষ আছে যারা বাংলা সিনেমাটা ভালোবাসে কিন্তু ভালো কিছু করতে পারছে না। তার মানে আমরা আমরা দর্শকের কাছ থেকে সেইভাবে সাপোর্ট পাচ্ছি না। তো আমরা চাই দর্শক আমাদের সাপোর্ট করুক এবং নতুন নতুন আরো নতুন কিছু কাজ আমরা প্রেজেন্টেশন করতে পারি। তো দর্শক বন্ধুরা, আজকে কিন্তু আমরা এই অনুষ্ঠান এই অবধি আমরা সমাপ্ত করছি। আর আমরা এখনই কিন্তু শেষ করবো। তা দাদা একটু দর্শক বন্ধুদের বলে দাও, আমরা এই মুহূর্তে বিদায় নিচ্ছি।
আপনারা সিনেমাটা দেখুন, গানগুলো শুনুন, ভালো লাগবে। নমস্কার।
নমস্কার।